নমস্কার বন্ধুরা, স্বাদ বদলের রান্নাঘর থেকে প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজ যে আইটেমটি নিয়ে এসেছি সেটা মোচা বাটা। মোচার ওপরের অংশ রান্না করে খাওয়ার পরে ভেতরে যে অংশটা ছিল সেটা দিয়ে আজকে আমার হেসেলে রান্না করেছি মোচা বাটা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম পাতে ভাজা তেলের সঙ্গে মোচা বাটা মেখে নিয়ে পরম তৃপ্তিতে খাওয়া যায়। এভাবেই শুরু করছি আজকের রান্না, দেখতে থাকুন। প্রথমে আমি মোচার বাইরের অংশটা খেয়ে ঘন্ট খেয়ে নেওয়ার পরে যে ভেতরের অংশটা ছিল সেই অংশটার সাথে কাঁঠালের দানা একসাথে প্রেশার কুকারে সেদ্ধ করে এই দুটো বেটে রাখলাম, কাঁঠালের দানা আর মোচা। সেই বাঁচা বাটা মোচার মধ্যে কাঁচা লঙ্কা, নুন, চিনি, কাসুন্দি, পোস্তদানা এ কটা উপকরণ দিয়ে আবার ওই কাঁঠাল দানা দিয়ে বাটা মোচাটা এইসব দিয়ে আবার বেটে নিলাম। তাহলে আমার দুবার বাটা হলো, একবার প্লেন মোচা আর একবার এইসব উপাদানে বাটা মোচা। এর মধ্যে চিনি, নুন, কাসুন্দি, কাঁচা লঙ্কা, পোস্তদানা এ কটা জিনিস দিয়েছি আমি। এবার যে বাটা থাকলো সম্পূর্ণ বেটে নেওয়ার পরে তৃতীয়বারও আমি মোচাটাকে বাটছি, সেটা হচ্ছে আলু ভাজা দিয়ে। তাহলে আমি তিনবার মোচাটা বাটলাম, প্রথমবার প্লেন, দ্বিতীয়বার কাঁচা লঙ্কা, নুন, পোস্তদানা, কাসুন্দি বাটার পরে সেই বাটা অংশটাকে আলু ভাজা দিয়ে বাটলাম। এবার এদিকে আমি রোস্টেড চিনাবাদাম আবার একটু তেলে ভেজে নিচ্ছি। ভাজার পরে আর কিছুটা তেল দিয়ে দেবো, কারণ মোচাটা যখন আমার পুরোপুরি তৈরি হয়ে যাবে, অনেক অনেক সময় আমরা কাঁচা তেল দিই বা ভাজা তেল দিই। এখানে আমি এই রকম এই জন্যই কিছুটা ভাজা তেল তুলে রাখলাম। তবে আমাদের বাড়ির সদস্যদের মধ্যে কেউ তেল দেওয়া পছন্দ করে, কেউ করে না, সেই জন্য যখন মোচাটা খাওয়া হয় তখন পাতে যার প্রয়োজন সে ভাজা তেলটা মিশিয়ে খায়। এইভাবে ভাজা তেলটা রেখে দিচ্ছি। এবার অবশিষ্ট যে তেলটা ছিল কড়াইতে ভাজা তেলটা রেখে দেওয়ার পরে সেই অবশিষ্ট তেলের মধ্যে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি, কারণ মোচাতে আমি হলুদ দিইনি, এই ক্যারামেলের কালারেই মোচাটার রং আসবে। হলুদ প্রথমে আমি চিনি দিলাম সর্ষের তেলে দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি, একটু নুন দিলাম, এবার দিলাম ঝালের গুঁড়ো।
দিয়ে যেটা আমি মোচা বেটে রেখেছিলাম আলু ভাজা দিয়ে সব কিছু উপাদান দিয়ে, এবার কিছুটা আলু ভাজা আমি এমনিও মিশিয়ে দিয়েছি, দিয়ে ওটা ভালো করে যে ক্যারামেল তৈরি করেছি নুন চিনি দিয়ে, তাছাড়া সব দিয়ে যে তেলটা তৈরি হয়েছে সেটা মোচাটা টেনে নিচ্ছে, আর বাকিটাকে হাতা হাতা দিয়ে আমি এভাবে ঘষে ঘষে নিচ্ছি যাতে জলীয় যে অংশটা আছে, জলীয় যে উপাদানটা আছে মোচার মধ্যে, সেটা যাতে গরম কড়াইয়ের সংস্পর্শে এসে টেনে যায়। কারণ মোচার যে জলীয় জলো জলো ভাবটা থাকলে মোচা বাটাটা খেতে অত ভালো লাগবে না। এমনি যেসব উপাদান আছে প্রচণ্ড লোভনীয় উপাদান, কাজেই যদি জলটা থেকে যায় তাহলে সেই উপাদানগুলি অত স্বাদ খুলবে না। ওই জন্য আমি এই হাতা দিয়ে দিয়ে এটাকে একটু রস টানিয়ে নিচ্ছি। রসটা মোটামুটি টেনে গেছে, কিন্তু কিছুটা আছে। এর মধ্যে আমি যেই বাদামটা রোস্টেড বাদামটা তেলে ভেজেছিলাম সেটা পেস্ট করে নিয়েছি জল ছাড়া, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে নারকেল দেওয়ার কোনো দরকারই হয় না, এইটা দিয়েই অপূর্ব খেতে হয়, অসাধারণ খেতে হয় এই বাদামের পেস্টটা দেওয়াতে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি বাদামের পেস্ট দিয়ে। আমি ততক্ষণই এটা নাড়াচাড়া করবো যতক্ষণ জলীয় দ্রবণটা শুকিয়ে যাবে। তার বেশি করলে কিন্তু তেল ছেড়ে যাবে, তখন মোচার স্বাদটা অটোমেটিক কমে যাবে। তেল যাতে না ছাড়ে, তেলটা যাতে ইনট্যাক্ট থাকে এই বাটার মধ্যে, সেদিকে যদি ঠিকমতো দৃষ্টি দেওয়া যায় তাহলেই এটা খুবই সুন্দর খেতে হবে। কিন্তু তেল ছেড়ে এলে একটা ছিবড়ে ছিবড়ে ভাব হবে, কাজেই তেলটাকে অটুট রেখে আমি মোচাটা নামিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিলাম, এর ফ্লেভারটা থেকে যাক। এইভাবেই আমি মোচাটা তৈরি করেছি। এবার এই শুকনো ভাতের সাথে দেখিয়ে দিচ্ছি কীভাবে খাচ্ছি। এইভাবে একটু ভাজা তেল নিলাম মোচার মধ্যে, শুকনো ভাতের মধ্যে ভাজা তেলটা নিয়ে এই মেখে নিয়ে পরম তৃপ্তিতে খাচ্ছি। আপনারাও বাড়িতে যদি এরমভাবে রান্না করেন তাহলে খুব খুশি হব।